আপনি আমার কথা না বাড়াইবেন না বললাম।
কইলাম তো। এই ব্যাগ না আর রসিল আছেন তোরে বান্ধব এখন।
বেলি ফুল তেল আছে না? বেলি ফুল, বেলি ফুল তেল দেন, আর ওই সাবান দেন। লাক্স সাবান কেমন কেমন আছে? ভালো মানের? দেখি দেখি সাবানটা দাও, সাবানটা দাও, দেখি। দাও দাও দাও, ব্যাগে দাও। লিখে রাখো, লিখে রাখো। চিনান লাগবো না, লিখে রাখো। আমারে চিনে না আমি, এমন কোন লোক আছে এই জায়গায়? তুমি নতুন মনে হয়, তুমি ভালো করে খেয়াল করে দেখো, আমারে তুমি চিনো। আরে আমারে চিনে না এমন কোন লোক আছে না চিনা গো? তুমি আমারে চিনো না মিয়া? লিখে রাখো, আমি পরে দিয়ে যাবো। হ্যাঁ
দিছে? হ্যাঁ দুলাল, কি দিছে?
লিখে রাখো। ওই আমারে চিনে না, এ আমারে চিনে না, আমারে চিনে না এমন কোন লোক আছে বেটা?
কি দিছে? কিতা কইছে?
না চিনা গো?
কি হইছে? কি হইছে? আমার কি হইছে?
তুই জিজ্ঞাসা স্যার, আমারে চিনে না এমন কোন লোক আছে নি? আরে আমারে কইতাছে আমারে চিনে না, এটা হইলো নি কথাটা?
কথা আমার আরে রাহস না, তুই অতলা পাগল হইছিস কে? তোর চিনে না, ও নতুন মানুষ চিনে না, তোর কি হইছে এটা কো আমারে।
চিনে না দোকানদারে কত কই থেকে এনো এনো চিনতে না চিনার কি আছে? আমারে না চিনার কি আছে?
কি হইছে আমার বলবে তো।
এ আমারে আমি কইতাছি তুমি লিখে রাখো। হ্যাঁ আমার কাছে এখন টাকা নাই, তুমি লিখে রাখো।
তোর মানে তুই যে তালিবালি করছিস অগল খানো, এ তালিবালি করলইব, এটা চিনস কার দোকান? এটা তো-
চিনা আমার এত চিনার তো দরকার নাই, আমার এত চিনার দরকার নাই।
এই এই দিঘা দোকানের মালিক আমি, বুঝছস?
এই লিখে রাখিস। আরে দোকান আপনার,
হ্যাঁ, তুই কি শুরু করছস?
আপনার দোকান আপনার ফুলা মানে আমার চিনবো না আমি, এটা হইলো।
তোর ফুলা মানে চিনবো আর না চিনবো কিতা? তুই এখানে কারে কস লিখ তো?
এরে কইতাছি লেখার লাগিয়া।
কারে লেখতো?
হ্যাঁ
কারে লেখতো গেলি গা?
তে লেখবো না, আমি টাকা দিব না, বাকি নিবো মাল।
তো বাকি নিবে কে রে? তো বাকি নিবে কে রে?
বুঝছি তো, এখন তো আপনি চিনছেন আমারে, হ্যাঁ জানি চিনছেন না, লিখে রাখ।
আমি লেখুম কে লিগা? লেখুম কে লিগা?
আমার কাছে টাকা নাই, আপনি লেখবেন না কি করবেন?
না, তোর টাকা না থাকলে তুই মাল তো হয়ে যাবে গা, মাল তো হয়ে যাবে গা।
শুনেন চাচা, রংবাজির কিচ্ছু নাই, আপনি আমারে চিনেন, আমিও আপনারে চিনি।
রংবাজি কি সব জায়গা? এই রংবাজি করিস না, আমি কথা শোন, রংবাজি করিস না।
রংবাজির কিছু নাই। এমন কোন দোকান বাকি আছে যে আমারে বাকি দিব না?
আরে বাবা, তোর আর আমার তো দেখার তো না, তুই
আপনি দেখবেন, তাহলে আপনি তো আমারে চিনেন ভালো করে, তাহলে আপনিও আমার লগে পাও ফেসাল করতেছেন আপনি আমার সাথে।
তো বাটপার সবাই চিনে, তুই তো বাটপার সবাই চিনে, তুই তো বাটপারি করস, তুই তো বাটপারি করস, তো এটা তুই যে বাটপার সবাই চিনে।
আপনি লেখা রাখেন, লেখা রাখেন।
তুই এখানে আয়াসের, এটা আমার দোকান, বুঝছস? আর আজকে আইসস সুন্দর মতে পরিচয় করে দিছি, দ্বিতীয়বার এখানে আইসা বাকি চাইবি না। যদি চাস তাহলে মনে কর যথেষ্ট পরিমাণ চাচার থেকে সালামি পাওয়া যাবে, বুঝছস? আমি ক্লিয়ারলি বলে দিতেছি।
আমি একটা জিনিস বুঝতে পারতেছি না, আপনি আমারে চিনেন, ছেলেটা জানি চিনেন আমারে, আপনি তো চিনেন, আপনি চিনার পরে আমার সাথে কি ব্যবহারটা করলেন?
হ্যাঁ, আমি তো চিনি দেখে তো,
আপনার দোকানে ব্যবহার আসমু, আপনি এটা ভাবলেন কিভাবে?
আরে আমি চিনি দেখে তো তোরে কইলাম যে দ্বিতীয়বার এখানে আসবি না।
হ্যাঁ,
তুই যে বাটপার আমি চিনি না।
আপনার দোকানে না আসলে আমি চলতে পারব না?
আর তুই তো বাটপারই করস, তুই তো বাটপার বেটা, তুই তো বাটপার,
না, আমার বাকি দিব না আর কোনো দোকানে। হ্যাঁ, আপনার মালে আমি নিব না, রেখে দেন, ঠিক আছে?
তুই তো বাটপার। আর দ্বিতীয়বার এখানে এসে এই ধরনের আচরণ করবি না, বুঝছস?
আপনি আমার চাচা, আপনি আমার চাচা, আমার বড় হন, আমি আপনার যথেষ্ট পরিমাণ সম্মান করছি, নাইলে এখন যে কি করতাম আমি নিজেও জানি না, বুঝতে পারছেন?
আজকে এত বাতি শোন, এখন যে আমি তোরে বানতাম এটা তুই জানোস না, আর তুই বাতিজা দেখে ছাইরা দিলাম, নাহলে এখন তোরে বান্ধা থইতাম বেটা।
আপনি চাচা দিকে আপনার আমি সম্মান করলাম, ঠিক আছে?
তুই বাতিজা দেখে তোরে ছাইরা দিলাম, নাহলে এখন বানতাম, বান্ধা ছেড়ে থইতাম। এই ধরনের আচরণ আর করবি না। আজকে এটা শেষ ওয়ার্নিং দিয়ে দিলাম, যা যা।
আপনি ভুলে যান যে আমি আপনার ভাতিজা ছিলাম, ভুলে যান, আমিও ভুলে গেলাম আপনি আমার চাচা ছিলেন।
আর আমি কইছি যা যা, না আর একটু থাকলে বান্ধা তুমু। যাইগা যাইগা
আপনি চাচা থাকেন, সম্মানের জায়গা থাকেন, আপনি আমার কথা বাড়াইবেন না বললাম।
কইলাম তো। এই ব্যাগনা আর রসিল আছেন, তোরে বান্ধুম এখন। যাইগা যাইগা বান।